ঠাকুরগাঁওয়ে এ আই টি দের সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আলোচনা ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিন এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ঠাকুরগাঁওয়ে এ আই টি দের সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে উন্মুক্ত আলোচনা ও মানববন্ধন কর্মসূচি আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার ঠাকুরগাঁও জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের সামনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতি বৃহত্তম দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলা শাখার আয়োজনে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাত দফা আদায়ের লক্ষ্যে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচিতে বাংলাদেশ প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতি ঠাকুরগাঁও শাখার সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু শাহেদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ সেলিম বাদশা, সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, পঞ্চগড় জেলা শাখার সভাপতি মোহাম্মদ ওহিবুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলতান মাহমুদ। এ সময় উক্ত সংগঠনের নেতাকর্মী ও সদস্যগণ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, পঁচিশ বছর যাবৎ বিনা বেতনে কাজ করায় মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। সরকারিভাবে সম্মানিত ভাতা প্রদান এবং জাতীয়করণের দাবি জানান। অন্যায়ভাবে ছাঁটাইকরণ বন্ধসহ সাত দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা করেন। দাবি না মানলে এক দফা কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবেন বলেও জানান। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আমরা দেশি জাত থেকে উন্নত জাতের গাভী লিটার থেকে চল্লিশ লিটার লিটার পর্যন্ত দুধ উৎপাদনের জাত তৈরি করতে আমরা সক্ষম হয়েছি।
ক্যামেরার ভেতর ঢুকে যান কেন? পিছন দিক দিয়ে যান।
দেশে মাংস মাংস স্বয়ংসম্পন্ন ও দুধ স্বয়ংসম্পন্নর দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ানরা এআই টেকনিশিয়ানরা আমরা আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আজকে আমরা আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমাদের আমাদের দাবিগুলোকে, প্রথম দাবি আমাদের জাতীয়করণ করতে হবে।